চুত মারানি, চুত মারানি কইলাম যে ওই শয়তানের হাতে ঘুরিস না। শয়তানে শয়তানে বাইরে আজকে বুঝতে পারি সব নিয়ে গেছে। চুত মারানি আজকে দেহা হইক না। আজকে জানো না চুত মারানি আজকে দেহা হইক।
পায়ে তো ফাল মারো কি হইছে?
কি হবো? চুত মারানি বাড়ি সব বুঝতে পারি নিয়ে গেছে।
কেন নিয়ে আছে মঞ্জুরুল?
হ।
এই না হুনাইবি চিল্লাই রে ফাল মার হেবি।
কয়বার করে কুমু ওই চোরের হাতে ঘুরিস না, চোরের বংশের হাতে, চোরের বংশের হাতে ঘুরস।
বড় ভাই তাহলে আমি আইসি হুনাহি দেখি কি হয়েছে মঞ্জুরুল হাতে।
যা চুত মারানি ওই চোরের বংশের হাতে আর একদিন ঘুরতে দেখলি হলো তো।
ওই মঞ্জুরুল হাতে ঘুরি একসাথে ঘুরি না পোলা হান এত বিশ্বাস পাইছি। শালাই দিয়ে আঙ্গুর বাড়িতে যাই মেশিনটা চুরি করে নিচ্ছে, দেখি মঞ্জুরুল বলে যাইছে দেওয়ানি ওই যে তানা দে, এই মঞ্জুরুল, এই, এই মঞ্জুরুল, এই হান।
ওই কি কস? খারা গাতেছি। কি কস?
তোর দিয়ে এত বিশ্বাস পাইছি আঙ্গুর বাড়িতে চুরি করলি, তাহলে এই চুরিটা তাহলে বেলেগ বাড়িতে করে।
কোনটা তো বাড়ি?
আঙ্গুর বাড়ি তুই জিনিসটা চুরি করে আর জিনিসটা নতুন মেশিন সেদিন গেলাম সেটা চুরি করে নিয়ে আসা।
দেখ ভাই, দেখ ভাই, আমি হেরম বেকারে আসছিলাম ভাই, বেকার আসছিলাম তখন মেশিনটা তখন না কাগজ চিনি আমি খেতে মধ্যে আসাল নিয়ে আমি বেচাইরা ইয়ের টেনে নিছিলাম, এই কি জানি কয়টা হ্যাঁ হ্যাঁ সুদের টেনে নিছিলাম 20,000।
সুদের উপর বলে নিছিলি। হ্যাঁ হ্যাঁ দিছা দিছা তাহলে দুষ তোর মতো মেশিনটা দিস, আমি এই ধান গারমু এর সামনে চাইনাস গারমু আমি।
আর আমি তখন মেশিনটা বেচে আমি সুদের টেটা দিয়ে দিছি। এবার আমি জানি না তখন ইটা তখন মেশিন, আর তুই জানোস আমি তো চোর,
চুরি করে শিক্ষা তুমি আর তুই চুরি চুরি চুর করিস মাইসে বেতে যা করিস। আর আমার বড় ভাই আমার বাইন্দা তোমার নইছাল, আমি কইছি যে মন্দিরের অল্প ঘুরে আহি।
তুই জানোস যে আমি চোর, আগে দিনে জানোস আমি চোর। তার বড় গাইল মারছে তক
গাইল বাড়ালে খালি চোদনটা দিবার বাহি আছে আমার।
কি করবি তাহলে? তাহলে এক মাস পর দে, এক মাস পর দিয়ে দে রে,
যা না বহু দেখছে কি করে বাইতে যা তুই আন বাইতে আন কি করবো যা দিস ফট করে দিস আমি বাইতে কই গা।
এক মাস পর দিয়ে দে রে। হ্যাঁ যা তাহলে। হ্যাঁ ইস, কি নিয়ে যে চুরিটা করলাম, মাথায় কাম করতেছে না আমার এখন। তবে বাইসা গইছে কারতা চুরি করলাম দেখ এই এইটা এখন কোনো কোনো দিয়ে আমি এখন তো আমার ফেরা চুরি করা জানাবো বেলেগের ক্ষেত্রে চুরি করা ছাড়া তো আমার ভাত মিলবো না কবে এখন। এক মাস তো টাইম নিলামই, এটা নিয়ে যাবার কবে আইবো আমি তো বুঝতেছি না কিছু। এই
মঞ্জুরুল হেনে কি করো?
দেখছো মামা, এই যে একটা খেতে আমি চুরি করছি না, আমারই পার্টনার বুঝছাও, চুরি করার পরে আমি চুরি করে ধরাটা পড়ে গেছি গা। আমরা না ছিলাম 20 রেন্ডা মারছি, আমরা এক মাস টাইম নিছি, কি করবো এখন?
হ্যাঁ, এখন এখন এইটার জন্য এত টেনশন।
কি টেনশন না?
তাতে মনে আছে না এককালে যে চুরি করছি, তে কত কত জায়গায় কত স্বীকার করছি, জবানি করছি, দেই নাই।
হ্যাঁ মনে তো আছে, দেওয়া আছে, তোমার কথা মনে থাকবো না। ঠিক আছে, তার মধ্যে কি করছো তুমি? আমি শুন নাই তো,
কিছু করা হচ্ছে কি?
তাহলে আমি কি করবো এখন?
কিছুই করা হবো না, দিও না,
না দিলে তাহলে কিছু করা হবো না। না
বিশ্বাসই দিও না, বিশ্বাসই দিও না। সেই সঙ্গে স্বীকার করছো, এখন কইরো না।
আবার বড় ভাই আছে, আবার বড় ভাইটা হিরম যাইরা যে তাই আছে, কাইটে কাইটে ফালা দেবো, ভালো কথা কও, যাও তাহলে।
কাটপা যাই দিলে আবার অল্প কাম আছে, গরু গরু গরুর নিকে যাই।
হ্যাঁ যাও।
মঞ্জুরুল তো কইলো এক মাস বাদে পয়সা দিব, তাহলে এখন বাইরে যাই আমি কই গা ভাই বড় ভাই কি কয় উনা একটা করাই না কাম, তাছাড়া বুদ্ধি নাই।
এ চুত মারানি কুহুন কইলাম যে যা হুইনে আয় অল্প, এখন আর খবর নাই। চুত মারানি আজকে আহুক না বাড়তে।
ভাই তুমি তো দাঁড়াইছিলা ওই যে মন্দিরের বগলে, চোরের বগলে মেশিন দিয়ে চুরি করছাল।
কি হইছে, কি কইলো? হ্যাঁ হ্যাঁ,
আমি যা কইছি এ বাবা কথা আঙ্গ ভাই আমাকে মারবার নিয়ে গেল চাল তে এখন এক মাসে টাইম নিছে বলে পয়সা দেবো 20,000 টাকা।
এক মাসের টাইম নিচ্ছে, সামনে পয়সা কিস্তি দিম, কিস্তি মার নাকি কিস্তি কার মারবো?
কিস্তি আন কিবা করে মারবা, কিবা করে মারবা এখন মারো ভাই, এখন কি করা যাবো, চুরি তো করছে অতি।
কিস্তিটা তুই আন কোন থেকে আনবি আনেক যা।
কি আর করা যাব, আমার ছোট ভাই হাতে চুরি টুরি করে।
দেখ আর কি করমু, তোর পার্টনার পুটনার না হলে তাও দেখা গেল নি, এখন তুইও হাতে চুরি মুড়ি করস, কি আর করা যাবো? দেখ চুরি মুড়ি করা বাদ দে, এই গ্রাম দে ঘুরি, গ্রামের মানুষ দুই একজনে আমার সম্মান দেয়, তগর জন্য এবাজুল করস, তগর জন্য তার দয় বাড়ান হম না। এখন বোঝে কি আর করবি, তোরাও বড় হয়েছে
বাবা আজকে মানে আর আমি চুরি করবো না, করবো না আমি আর ওর হাতে গেলাম গাই তাহলে।
যা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন ভালো। তো আমরা খুব ভালো আছি, কারণ বহুত দিন পরে আজকে আবার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আপনাদেরকে আনন্দ আর হাসানোর জন্য। কারণ আমাদের চ্যানেলে মেলা দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, এর কারণ আমাদের একটা প্রবলেম আসাল, তার কারণে ভিডিও দিতে পারি নাই। তো এখন থেকে রেগুলার ভিডিও পাবেন আপনারা সবাই, প্লিজ সবাই সাপোর্ট করবেন, আর আগে যেভাবে সাপোর্ট করছেন আগের মতো নিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন বলে
আশা রাখছি,
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন ভালো। তো আমরা খুব ভালো আছি, কারণ বহুত দিন পরে আজকে আবার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আপনাদেরকে আনন্দ আর হাসানোর জন্য। কারণ আমাদের চ্যানেলে মেলা দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, এর কারণ আমাদের একটা প্রবলেম আসাল, তার কারণে ভিডিও দিতে পারি নাই। তো এখন থেকে রেগুলার ভিডিও পাবেন আপনারা সবাই, প্লিজ সবাই সাপোর্ট করবেন, আর আগে যেভাবে সাপোর্ট করছেন আগের মতো নিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন বলে।
আশা রাখছি।